আমরা গয়ায় কেন যাই, গয়ায় পিণ্ডদান করলে কি হয়,
নিচে পালিয়ে যা, নিচে পালিয়ে যা।
এটা আমরা সবাই জানি, কম বেশি জানি কি না?
না না, অজানা আছে বলুন।
অজানা, জানিনি জানিনি।
জানেননি?
অজানা বলুন।
বলে যে গয়ায় পিণ্ডদান করলে যেটা প্রথা, সেটা হচ্ছে বাবা মা স্বর্গে যাবে। তাহলে স্বর্গে যাওয়ার জন্য ওইখানে পিণ্ডদান করা হয়, এটা আমরা শুনেছি। কিন্তু এখন আমরা জানতে পারলাম যে গয়ায় পিণ্ডদান প্রত্যেকের করা উচিত। এই নয় যে যার 4-5টা সন্তান বড় বা ছোট গেলেই হবে, সেটা নয়। মেয়েরা যাবে না তাও নয়। যারাই আমরা মনুষ্য হয়ে এসেছি প্রত্যেকের উচিত গয়ায় গিয়ে বাবা মার ঋণ শোধ করার জন্যে ওখানে পিণ্ডদান করা। আমরা মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, মায়ের স্তন পান করেছি, বাবা আমাকে বড় করেছেন, তাদের কাছে আমার ঋণ আছে। সেই ঋণটা মুক্তি, মানে ঋণ থেকে আমি মুক্ত হব যদি ওইখানে পিণ্ডদান করি। বোঝা গেছেন?
হরি বল।
এই কারণে হচ্ছে ওখানে পিণ্ডদানের প্রথা। ওখানে 3 জায়গায় পিণ্ডদান করা হয়। প্রথমে হচ্ছে সরযূ নদীর তীরে, সরযূ নদীতে, দ্বিতীয় হচ্ছে ফল্গু নদী, সরি ফল্গু নদীতে, তারপরে হচ্ছে বিষ্ণু পাদপদ্মে, তারপর হচ্ছে অক্ষয়বট। এই 3টে জায়গায় পিণ্ডদান করতে হয়। এখন পিণ্ডদানের পর কিছু পিণ্ডদান, তারপরে কিছু আছে, সেটা হচ্ছে বৈষ্ণব ব্রাহ্মণকে দান করতে হয়, অন্ন দান করতে হয়, বস্ত্র দান করতে হয়, ছত্র দান করতে হয়। আমরা এমন কঞ্জুস, এমন মানে নিজেদের কথা ভাবি যে ওখানে গিয়ে যখন বললো যে এই টাকাটা লাগবে, তারা বলে দেয় কি কি কারণে। আপনি তো সব কিছু বাড়ি থেকে নিয়ে যেতে পারছেন না, সেসব দ্রব্য, সেই সব দ্রব্যের জন্য ওরা একটা দাম ধার্য করে, বস্ত্র থেকে শুরু করে পেতল বাসন টাসন সেগুলো দিয়ে ওইখানে শ্রাদ্ধের কাজ হয়, আবার সেটা ব্রাহ্মণকে দিন। লাস্টে বলা হয় যে ব্রাহ্মণ ভোজনের জন্য কিছু দিন, তো কেউ 500 কেউ 1000 এরকম দেয়। তো এইরকম হচ্ছে দান। সেখানে খুব সংক্ষিপ্ত দান, কিন্তু আমরা যতটুকু জানি 5 প্রকার দান করতে হয়। কি বললাম?
পাঁচ প্রকার দান।
5 রকম দান করতে হয়: অন্ন, বস্ত্র, পাদুকা, ছত্র, আর
ছাতা, ছোট্ট ছাতা।
না 5টা ছত্র বলেছি,
হুম হুম।
হ্যাঁ, ছত্র।
অন্ন, বস্ত্র, ছত্র, পাদুকা,
জল জলও আছে।
আর জল, এই পাঁচটা দান করতে হয়। বিশেষ করে এই সামনে যে বৈশাখ মাস আসছে, এই বৈশাখ মাসে যে কোনো একটা দান করতে হবে। যদি পাঁচটা দান করতে পারেন তো খুবই ভালো, নয়তো যে কোনো একটা দান করলেও হয়। বুঝতে পেরেছেন? এবার দান করবেন কাকে? কাকে দান করবেন? এখন সৎ ব্রাহ্মণ পাওয়া যায় না, সৎ বৈষ্ণবও পাওয়া যায় না। তবুও কি করতে হয়, আমরা মঠে মন্দিরে গিয়ে হ্যাঁ সেখানে বৈষ্ণব সেবার উদ্দেশ্যে হয়তো কিছু দান করলাম, 500-1000 টাকা দান করে দিলাম, সেখানে বৈষ্ণব সেবা প্রতিদিন হচ্ছে। আর যদি বাড়িতে এনে বৈষ্ণব সেবা করতে পারেন সেটা অতি উৎকৃষ্ট, সব থেকে ভালো, যদি বাড়িতে বৈষ্ণব সেবা করাতে পারেন। এই হচ্ছে।
ওটাই হচ্ছে আসল।
এইবারে সেই সঙ্গে বলছি যে আমরা প্রভু আজকের অনেক রকম দিক দিয়ে বলেছেন, ভাগবত সম্বন্ধে উনি আলোচনা করেছেন। গীতাতে ভাগবত আর গীতা এর পার্থক্য অনেকেই জানেন, জানেন তো? গীতায় কি আছে, ভাগবতে কি আছে, ভাগবত কি নির্দেশ দিচ্ছে, গীতা কি নির্দেশ দিচ্ছে।